আসসালামু আলাইকুম। এই মুহূর্তে চলে আসলাম বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দরে, হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দরে। এখন ঢুকতেছি। বাংলাদেশের পতাকা সগৌরবে উড়তেছে। এটা এমন একটা জায়গা যেখানে কিনা এক ধরনের মানুষ হাসে আর এক ধরনের মানুষ কাঁদে। কেউ খুশিতে দেশে ফিরে, কেউ কান্না করে দেশ থেকে বিদায় নেয় টাকার জন্য। তো বন্ধুরা, আমি সাইফুল ইসলাম শিপন, Habiganj Boy পেজের অ্যাডমিন। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্ন কিছু দেখাবো। সেই কথা রাখতে গিয়ে আজকে চলে আসলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। চলেন, আমরা আরো ভিতরে যাই। ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে, এখান থেকেই কোনো একটা দেশে ঘুরতে যাব, হয়তো থাইল্যান্ড, নেপাল, ভুটান, না হয় আরো উন্নত কোনো দেশে যাব। দোয়া রাখবেন আমার জন্য। আজকের ওয়েদারটা একবারে ডাউন, ওয়েদারটা একবারে ডাউন, এই জন্য ভালো দেখা যাচ্ছে না।
তো এখান থেকেই প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ নিজের মাতৃভূমি ছেড়ে নির্বাহের জন্য বাংলাদেশ প্রবাসে দেশে রওনা হয়।
একজন ব্লগার।
তো সামনে যাচ্ছি, আমি দেখানোর চেষ্টা করব। এই যে অলরেডি তারাও যাবে, তারাও যাচ্ছে। আর প্রায় 5 মিনিট পর পরে, এই যে দেখে বাংলাদেশের পতাকা, প্রায় 5 মিনিট পর পরই বিমান। কিন্তু এই যে
তো বন্ধুরা, চলে আসলাম।
তো
ভিতরে যাব, ভিতরে গিয়ে ভিডিও করব, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন।